ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাসী এলাকায় তাহা ব্রিক্সের চুল্লি অকেজো এবং চুল্লি গুঁড়িয়ে দেওয়ার অভিযান পরিচালনা করেছি। গত 24 ফেব্রুয়ারি মহামান্য হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর একটি যৌথ বেঞ্চ একটি পূর্ণাঙ্গ আদেশ দেয় যে আগামী 4 সপ্তাহের মধ্যে, আগামী 17 তারিখের মধ্যে বাংলাদেশে যত অবৈধ ইটভাটা রয়েছে সেই অনুমোদনহীন অবৈধ ইটভাটাগুলোকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তো আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদের এই সাভার উপজেলায় আমরা অবৈধ ইটভাটার উপর অভিযান অব্যাহত রেখেছি এবং অভিযান পরিচালনা করেছি। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে আজ আমরা এই ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাসী এলাকায় এই তাহা ব্রিক্সে অভিযান চালিয়ে তাদের যে চুল্লি আছে চুল্লিটা অকেজো করে আমরা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ।
সাভার উপজেলা
আমাদের মোট 32টি অবৈধ ইটভাটা রয়েছে, তার অধিকাংশই অলরেডি ভাঙা হয়ে গেছে। বাকি যেগুলো রয়েছে ওগুলো আমরা ধারাবাহিকভাবে আমাদের নির্দিষ্ট হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আমাদের যে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন এই সময়ের মধ্যে আমরা এগুলো অকেজো করে দিব।
এই ভাটা
প্রতিবন্ধ আজকে এখন পর্যন্ত আমরা ওইরকম কোনো প্রতিবন্ধকতা ফেস করি নাই। যদি ফেস করি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আরো কঠোর ব্যবস্থায় যাবো ইনশাআল্লাহ। পুনরায় চালু করলে সেক্ষেত্রে আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশনা এবং পরবর্তী নির্দেশনা কি আসে সেটার জন্য অপেক্ষা করব। পরবর্তী শুনানিতে হয়তো পরবর্তী আরেকটা নির্দেশনা আসবে, ওই নির্দেশনা অনুযায়ী আমরা ইটভাটা পরিচালনা। বালুমহাল আইনে আপনি যেটা বলেছেন এটা অপরাধ এবং এর বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব এবং সংশ্লিষ্ট আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।